আমি অনেক বদলে গেছি সময়ের ব্যবধানে। আগের মতো আর কাউকে ধরে রাখি না। যে আমাকে বোঝে না তার কাছে নিজেকে প্রমাণ করাও ছেড়ে দিয়েছি। এখন আমি হিসেব করি নিজের সীমা, কোথায় থামলে নিজেকে ঠিক রাখা যায়। সম্পর্ক মানে আমার কাছে দুজনের সমান যত্ন আর সমান দায়। একতরফা টান ধরে রাখতে গিয়ে আমি আর নিজেকে ছোট করি না। যদি কেউ থাকে পাশে, সে থাকুক ইচ্ছে থেকে, দায় থেকে নয়। কারণ ভালো থাকা শিখেছি কষ্ট পেরিয়ে। নিজের জায়গা নিজেই আগলে নিতে হয়, আগলে নিতে হয়।